হ্যালো গাইস, তো এটা ছিল মনসা পুজোর পরের দিনের ভিডিও। বিকেলবেলার দিকে মাঠের ওখানে বসেছিলাম। আগের দিন তো ঠাকুর দেখতে বেরিয়ে না ঠাকুর ঠিক মতো দেখতে পারলাম আর না মেলাতে ঘুরতে পারলাম, এমন বৃষ্টি নেমেছিল। তো তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা তো জানবেই। তো বিকেলবেলার দিকে বসে রয়েছি আর ভাবছিলাম যে না জানি আজকেও বৃষ্টি নামে, কারণ বিকেলবেলার দিকে আকাশে অনেক মেঘ করেছিল। কিন্তু তার একটু পরেই দেখছি যে না আকাশে তারা উঠেছে, তো যাক মেলাতে একটু ঘোরা যাবে। তো সেই কারণে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। যেহেতু বাড়ির সামনে, সেই কারণে প্রথমে আমি, পুচু মানে আমার পিমনি আর বরমশাই বেরিয়েছিলাম। তারপরে বৌদিরাও এসছে, বৌদি, মা, কাকি ওরাও এসেছিলো। যেহেতু বাড়ির সামনে তাই বাড়ি থেকে আসা যাওয়া সবসময় খালি লেগেই থাকে, একবার বাড়িতে যাই একবার মেলাতে আসি, এই চলে। আর এদিকে দেখো পুচু কি সুন্দর ওর পিসেমশাইয়ের হাত ধরে আর কি ঘুরছে। তো প্রথম প্রথম তো ভালোই ঘুরছে আমাদের সাথে। এর মধ্যে নিচে যেই সব দোকানগুলো বসেছে খেলনার, ওই দোকানগুলো থেকে ওকে কিছুতেই আনা যায় না। ও কিছুক্ষণ আগেই ওর পিসেমশাই ওকে একটা খেলনা কিনে দিয়েছে, সেটা বাড়িতে থুয়ে এসছে। তারপর আমরা একটু দোকানে গিয়ে জিনিসপত্র দেখছিলাম, এর মধ্যে হঠাৎ করে দেখছি ও দৌড় দিল। তারপর আমরা কোথায় গেল, ওর পিছন পিছন গিয়ে দেখি যে একটা খেলনার দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে। ও কিছুতেই ওই দোকান থেকে আসবে না, আবার কি চুপচাপ দাঁড়িয়ে থাকছে না। যেহেতু স্টেজে আর কি প্রোগ্রাম হচ্ছিল, নাচের প্রোগ্রাম হচ্ছিল, তো গান বাজছিল, ওই গানের সাথে সাথে নাচছে, তার সাথে দোকানদারের সামনে দাঁড়িয়ে রয়েছে। ভাবো তাহলে কেমন একটা অবস্থা, দোকানদার কতক্ষণ দাঁড়িয়ে ওর নাচ দেখবে। ওকে যদি বলছি যে চল পরে কিনে দেবো, ও কিছুতেই শুনবে না। আবার এদিকে সবকিছুই দেখাচ্ছে, কোন জিনিসটা নেবে যদি জিজ্ঞেস করছি তো সব কিছুই দেখাচ্ছে, এমন লাগিয়ে দিয়েছে। তো তারপরে ওখান থেকে টেনে টেনে কোনো রকম এনে ব্যাগের দোকানে এসেছিলাম। দেখো এখানে কি সুন্দর ব্যাগের কালেকশন। তো ব্যাগগুলো দেখতে দেখতে তারপর দেখছি কি আবার উধাও হয়ে গেল ওই দোকানে, যেই দোকানটায় আগে গিয়ে দাঁড়িয়ে আর কি নাচছিল দোকানদারের সামনে, ঠিক ওই দোকানটার সামনে গিয়েই আবার দাঁড়িয়েছে। মানে ও কি করে যে চিনে যায় সত্যি মানে বুঝতে পারি না, কারণ এইটুকু বয়স ওর এখনো 2 বছরও হয়নি। ও এত দোকানের মাঝখানে ঠিক ঘুরে ফিরে ওই দোকানটাতেই যায় যে দোকানটায় ও প্রথমে গিয়ে নাচানাচি করছে।
কি দেখছো? ওখানে কিছু দেখানোর নেই, ও যেটা দেখবে সেটাই খালি চাবে। এই গাছগুলো তো বেশ ভালো।
তারপর ওকে এখান থেকে কিছুতেই সরানো যাচ্ছিল না, তো বলছিলাম যে কি কিনবি তুই বল। তারপর ও একবার বাঁশি দেখাচ্ছে, একবার ঘোড়া দেখাচ্ছে, এটা ওটা দেখাতেই শুরু করেছে।
তুমি এখান থেকে কুকুর নিয়ে গেছিলা? হ্যাঁ, এখান থেকে কুকুর নিয়ে
তো আমি ওকে বলছিলাম ও সবই দেখাবে, যে কোনো একটা খেলনা নিয়ে এখান থেকে চলো। তারপরে ও প্রথমে বাঁশি দেখিয়েছে, দেখছি ও বাঁশি তো ফু দিতেই পারছে না। আমি শুধু শুধু তাহলে এটা কিনে কোনো লাভ নেই। তারপর সুন্দর দেখে ওকে একটা গাড়ি কিনে দিলাম, কিন্তু না ও তাতে হবে না। ভেবেছিলাম ওইটা কিনে দিলে হয়তো আর এখানে আসবে না।
আমরা চলে যাচ্ছি ওকে কিনে দেওয়ার পরে বললাম যে আমরা চলে যাচ্ছি, ও তাতে কিচ্ছু যায় আসছে না, ওখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। বা দাঁড়িয়ে আছে কি, দোকানদারের মুখের সামনে দাঁড়িয়ে নাচছে। ভাবো তাহলে দোকানদার কেমন পরিস্থিতির মধ্যে পড়ছে। আর ও যেই জায়গাটা দাঁড়িয়েছে সেখান দিয়েই লোকজন যাওয়া আসা করছে, কারণ তার এক সাইডে পুরো কাদা, যেহেতু আগের দিন মানে বৃষ্টি হয়েছিল, মাঠে জায়গায় জায়গায় কাদা জমেছে। যেই জায়গাটায় ও দাঁড়িয়ে রয়েছে সেখান দিয়ে মানুষ যাওয়া আসা করছে। আর সবাই বলছে বাচ্চাটা কার, বাচ্চাটা কার। আমরা তো সাইডে দাঁড়িয়ে আর কি দেখছি যে ও কি করছে, কারণ ওখানে দাঁড়িয়ে থাকলেও ও আরো আসতে চাচ্ছে না। তাই জন্য আমরা ভাবলাম যে আমরা সরে যাই, আমাদের না দেখলে হয়তো ও ওখান থেকে চলে আসবে, কিন্তু না, ওর সেই একই অবস্থা দেখো। তো যাই হোক, ওখান থেকে তারপর জোর করে ওকে টেনে নিয়ে আসা হয়েছে, কারণ ও কিছুতেই শুনছিল না। তো আমি এই দেখো কি অবস্থা, মানে ও কিছুতেই আসবে না, সব লোকজন দেখে যেন না কি হাসছিল। তো তারপর ওকে লাস্টে না পেরে আমি কোলে ওকে চ্যাংদোলা করে নিয়ে এসেছি। নিয়ে এসে তারপর আমি এখানে ফুলদানি কিনবো, তো ফুলদানি দেখছিলাম। এখানের থেকে আমি খুব সুন্দর সুন্দর ফুলদানি ছিল আর দামও বেশ ঠিকঠাকই ছিল। তো এখান থেকে একটা বড় ফুলদানি, যেই হলুদ কালারের মধ্যে মানে সবুজটার মধ্যে যে হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছ, যেটা আর কি হলুদ কালারের খরগোশের পাশে রেখে দিয়েছে, সেটাকে আর কি পছন্দ করে সাইডে রেখেছি। আর একটা পছন্দ করছিলাম, তো দুটো ফুলদানি নিয়েছি। ও আমাদের সামনেই দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে পুতু দেখলাম নেই। কি হলো কেসটা, ও কোথায় গেল এইটুকু সেকেন্ডের মধ্যে? দেখি আমার বর বলছে দেখো ঠিক আবার ওই দোকানের সামনেই দাঁড়াবে। আমি বললাম না, ও এতগুলো দোকানের মাঝখানে ওখানে কি করে চিনে যাবে? গিয়ে দেখছি হ্যাঁ, মানে যেই যাচ্ছে পাশ দিয়ে সেই ওর নাচ দেখছে আর হাসছে। আর দোকানদার তো বসে হাসতেই রয়েছে, কারণ ওনার সামনে আর কি মুখের সামনে দাঁড়িয়ে নাচ ফেলেছে। আমি বললাম তুই যেরকম নাচছিস তোর নাচ দেখে কি ইমপ্রেস হয়ে তোর গিফটগুলো মানে এখানে সব খেলনাগুলো দিয়ে দেবে তুই সেটা মনে করছিস? মানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে চুপচাপ দাঁড়িয়ে। তারপরে যাই হোক দেখো, তারপরেও আমরা কত জায়গায় ঘুরলাম, ঘুরে ফিরে এসে তারপর ও ঠিক চিনে আবারও ওই দোকানটার সামনে গিয়েই দাঁড়ায়। তো যাই হোক, মানে খুব জোরে গান বাজছিল, সেই কারণে আর সাউন্ডটা দিতে পারছি না, নয়তো তোমরা বুঝতে পারতে যে ও কিভাবে গানের তালে তালে ওই দোকানদারের সামনে নেচে যাচ্ছে। দোকানদারও আর কি লজ্জায় পড়ে যাচ্ছে। আমি বরকে বলছিলাম যে খেলনা অনেক কেনা হয়েছে, চলো ওকে একটা সারা জিনিসের দোকানে নিয়ে যেয়ে একটা হেয়ার ব্যান্ড কিনে দেবো, কিন্তু না, ও কার কথা শুনে দেখো কিভাবে নেচে যাচ্ছে, গান হচ্ছে আর এদিকে নেচে যাচ্ছে। তো তারপরে বর বলছে যে চলো আরেকটা জিনিস কিছু একটা কিনে দিই, তাহলে ও আর কি যদি এখান থেকে যায়। তারপর দোকানদার কি করেছে, ওকে একটার পর একটা খেলনা দেখিয়ে যাচ্ছে, আর ওর দোকানদার যেটা দেখাচ্ছে সেটাতেই হ্যাঁ হ্যাঁ করছে মাথাতে, বলছে এটা নিবি, হ্যাঁ, ওটা নিবি, হ্যাঁ। আমি বললাম, আপনি দেখাতে থাকবেন ও সব কিছুতেই হ্যাঁ করবে, কিন্তু সব কিছু তো আর হ্যাঁ করলে হবে না। হ্যাঁ, একদম ভালো কিছু দিই। তারপরে ও বাঁশিটা আর কি নেওয়ার জন্য বায়না করছিল। তারপর দেখছি বাঁশি তো ও বাজাতেই পারছে না। তো আমি বললাম বাঁশি নিয়ে কি করবি তুই যদি বাজাতেই না পারিস। তারপরে দেখাচ্ছে ওই গাড়িগুলো।
তারপর ও গাড়ি, এই গাড়িগুলোই আর কি কিনে দেওয়া হলো। তো এই গাড়িগুলো দেখে আবার এই গাড়িটাও পছন্দ হয়ে গেছে। যেই গাড়িটা কিনে দিয়েছি অমনি আরেকটা জিনিস দেখাচ্ছে। আর দোকানদারও অমনি, যেই দেখছে যে বাচ্চাটা এই দোকান থেকে নড়ছে না, যেই জিনিসের দাম জিজ্ঞেস করছি প্রত্যেকটা জিনিসের দামই বেশি বেশি বলছে। এমনিতেই তো মেলার মধ্যে জিনিসের দাম বেশি, তার মধ্যে আবার একটা মানে দেখছে যে এখান থেকে নড়ছে না, সব খেলনার জন্য বায়না করছে, এই জন্য সব জিনিসের দাম আর কি বেশি বেশি বলছে, দাম তো কমাচ্ছেই না এক টাকাও। তো তারপরে বরকে বললাম যে চলো ওকে বাড়িতে দিয়ে আসি, নাই তো মেলাতে একটুও ঘুরতে দেবে না। তো যাই হোক, ও তারপরে বাঁশিটা রেখে দিয়ে খেলনাটা নিয়েছে। খেলনাটা কিনে দেওয়ার পর আবার আরেকটা দেখাচ্ছে। তারপর আমি বলছি তুমি ওকে শিগগিরই কোলে নাও, কোলে নিয়ে চলো বাড়িতে দিয়ে আসি, নয়তো ও আজকে ঘুরতে দেবে না মেলাতে। তোমরা তো দেখতেই পাচ্ছ সারা মেলাটা ওই একই দোকানের সামনে দাঁড়িয়ে আমাদের আর কি কাটছিল, মানে ঘুরে ফিরে এই দোকানেই আসতে হচ্ছিল, কারণ যেখানেই যাচ্ছি ও ঠিক আর কি কোলেও থাকছে না, আর ঘুরে ফিরে এই দোকানেই আসছে। সেই কারণে আর অন্য কোথাও আমরা দোকানও দেখতে পাচ্ছি না, মেলাতে ঘুরতেও পাচ্ছি না, ঘুরে ফিরে আমাদের এই দোকানেই আসতে হচ্ছে।
আর আমাদের এই মেলার কথা কি বলবো, 5 দিন mela হয়, 5 দিনের মধ্যে বলতে গেলে বেশিরভাগ মানে 5 দিনই বৃষ্টি হয়। খুব কম বছরই এমন গেছে যে 5টা দিন ভালো মতন কেটেছে বা 3টে দিন ভালো মতন কেটেছে। মানে 5 দিনের মধ্যে হয়তো খুব জোর 2 থেকে 1 দিন ভালো মতন mela কাটানো হয়, বেশিরভাগই বৃষ্টি। মানে এটা বেহুলা লক্ষিন্দরের mela মনে হয় বললে ভুল হবে, এটা বৃষ্টির mela বললেই চলে। মানে আগে পরে যতই বৃষ্টি হোক না কেন মেলার মধ্যে বৃষ্টি হতেই হবে। তো যাই হোক, তারপর পুচুকে কিনে দিয়ে খেলনাটা ওকে বাড়ি দিয়ে আসছিলাম। আর ও ঠিক বুঝে গেছে যে ওকে বাড়ি দিয়ে আসা হচ্ছে, সেই কারণে ও কি দুষ্টুমি শুরু করেছে, ও কিছুতেই যাবে না, কোলে উঠবে না, মানে ও বুঝে গেছে যে ওকে বাড়িতে থুয়ে আসবো। আর যেহেতু মাঠে এত জল কাদা, সেই কারণে ও মানে হাঁটতেও পারছিল না ঠিক করে, কাদা টাদায় পা দিয়ে দিচ্ছিল। সেই কারণে লাস্টে ওর পিসে মশাই জোর করে ওকে কোলে তুলেছে, কোলে তুলে তারপরে আর কি বাড়িতে নিয়ে গেছি। আর যেতে যেতে দেখছিলাম মেলার মধ্যে দুটো গেম এসছে, মানে একটা গেম হচ্ছে 5টা গ্লাস দাঁড়া করানো থাকবে, একটা বল মেরে 5টা গ্লাস আর কি ফেলতে পারলে তাহলে গিফট দেবে, যদি দুটো একটাও আর কি পড়ে তাহলে কোনো গিফট নেই, শুধু শুধু টাকা দিতে হবে। আর একটা গেম হচ্ছে রিং আর কি, রিং ছোড়া, ওই রিংগুলো আর কি সব সাবান আর কি নিচে আর কি বেছানো ছিল, মানে সাবান, তারপরে সিগারেট, তারপর 100 টাকার নোট, আরও এরকম অনেক কিছু আর কি, সব দেখতেই পাচ্ছ এরকম আর কি সব পেতে দেওয়া ছিল। তো রিংগুলো যদি ওই ঠিক মতন আর কি এই সার্কেলটা আর কি ঢোকাতে পারি তাহলে আর কি গিফট দেওয়া হবে, আর নয়তো টাকা ফক্কা। তো যাই হোক, বরমশাইকে বলেছি, তো ও একটা রিং আর কি ফার্স্ট রিংটাই ঢুকিয়েছে সিগারেটের ভিতরে, যেটা ও খায় না। তো এবার কি করব, তো আর বাকি 4টে মানে 5টা রিং দেওয়া হচ্ছিল, 5টা করে রিং, তো বাকি তো আর ঢোকেনি। এবার কি করা যাবে, সিগারেট তো খায় না, সেই কারণে সিগারেটের বদলে একটা ডাভ সাবান নিয়েছি। আর পুচুকে একটা বিস্কুটের প্যাকেট দিয়ে দিয়েছে। যেহেতু সিগারেটের দাম অনেক বেশি, সেই তুলনায় একটা ডাভ সাবানের দাম কম, সেই কারণে আর কি পুচুর হাতে আরেকটা বিস্কুট দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা।